হুগলির আরামবাগে বালি মাফিয়াদের দৌরাত্ম্যে উত্তপ্ত এলাকা। মুন্ডেশ্বরী নদী থেকে অবৈধ বালি পাচারের প্রতিবাদ করায় সোমবার রাতে হামলার অভিযোগ উঠেছে। আক্রান্ত হন তৃণমূলের প্রাক্তন উপপ্রধান সঞ্জীব মালিক, বর্তমান পঞ্চায়েত সদস্য রীতা ঘড়ুই সহ মোট চারজন। তাঁদের আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। ঘটনায় তৃণমূলের অঞ্চল সভাপতি শেখ মিনহাজ অভিযোগ করেছেন, বালি মাফিয়াদের বিরুদ্ধে আওয়াজ তোলার ফলেই তাঁদের কর্মীদের উপর হামলা হয়েছে। এদিকে আরামবাগের সাংসদ মিতালি বাগ বিষয়টি দলকে জানানোর পাশাপাশি পুলিশ, সেচ দপ্তর সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরকে জানানো হবে বলেও জানান। সেই সঙ্গে নিজেও বিষয়টি তদন্ত করে দেখছেন বলে জানিয়েছেন। যদিও বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বিষয়টিকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে অভিহিত করেছেন।
কেশবপুরে দীর্ঘদিন ধরে বালি তোলে, তো এখানেও যারা বালি তোলে তারা তোলে, আমি দেখেছি পাড়ার এইসব ছেলেরা তোলে। আমার এই দিক থেকে কোনো আপত্তি বা অজুহাত কোনো কিছুই নেই। হঠাৎ আজকে আমি বাড়িতে একটু চা বিস্কিট মুড়ি খেয়ে একটু বাড়ির বাইরে আছি রাস্তাতেই, বাড়ি থেকে হঠাৎ করে ফোন যায় যে বাড়িতে 20-30টা ছেলে এসেছে, এসে খুব অত্যাচার করছে। তো বাড়িতে অত্যাচার করছে। আমি যথারীতি খবর পেয়ে বললো তোমাকে খুঁজছে, মারধর করবে, তুমি পালাও। আমি বলছি না, কেন পালাও, আমার কি দোষ, কেন অত্যাচার করবে, কি ব্যাপার, আমি কিছু বুঝতেই পারছি না। আমি সোজা যথারীতি বাড়ির দিকে আসছি, হঠাৎ করে আমাকে রাস্তাতেই ঘিরে ধরে, বাড়ির সামনে রাস্তাতে হঠাৎ করে দুমদাম করে অন্ধকার অন্ধকার জায়গায় মারতে শুরু করে চার পাঁচজন। আমি তাদের প্রশ্ন করছি কী ব্যাপার বলো, অতর্কিত হামলা, কিছুই বুঝে ওঠার আগেই হামলা। আমি বারবার বলছি কী জন্য তোরা মারধর করছিস, কি তোদের ঝামেলা, কেন আমার বাড়িতে, কি বল তোরা। বলছে তুমি আমাদের বালি তোলা বন্ধ করে দিয়েছো, নদীর পাড়ে পুলিশ দাঁড়িয়েছে, তুমি সব পুলিশ দাঁড় কাটিয়ে রেখেছো। আমি বলছি যে সরকার বালি তোলা বন্ধ করবে, সেখানে আমার অবদানই কি আর কি আমার কাজ? পুলিশ বালি তোলা বন্ধ করছে, তা সেখানে আমি কাকে কি বলেছি? বলছে, তুমি বন্ধ করেছো, তুমি পুলিশকে বলেছো, বলে বন্ধ করাচ্ছ। তারা গ্রামীণ ছেলে, ওই আমাদের এক্স উপপ্রধান মিটু ঘড়ি, ওর ছেলেরা, ওর নিজের দুটো ছেলে আছে এবং আরও দু চারজন সঙ্গে যারা বালি তোলে ওর সঙ্গে তারা। ও তখন নির্দলে ছিল, হ্যাঁ, নির্দলের পঞ্চায়েতের উপপ্রধান ছিল। বালি মাফিয়া, ওরা বালি তোলে, বালি মাফিয়া। ওদের কি কি বলো, বালি তুলছে যারা তারা আবার নেতৃত্ব ওখানে কি, যারা ওরা বালি তোলে তারাই করছে কেসগুলো। তো আমার কাছে কথা হচ্ছে তারা বালি তুলছে কি চুরি করছে ডাকাতি করছে সেটা দেখার দায়িত্ব প্রশাসনের, প্রশাসন সেই জিনিস দেখবে। তো আমার ওপর কেন অত্যাচার হচ্ছে, আমার বাড়ির মেয়েদের ওপর ছেলেদের ওপর কেন অত্যাচার হবে?
আপনাকে মারধর করেছে?
অজস্র মারধর করেছে।
কি দিয়ে মেরেছে?
লাঠি, মানে ঘুষি ঘাসা, কিল চর লাথি,
কতজন লোক?
তো সঙ্গে সঙ্গে আমার নিজস্ব কাকা, আমার কাকার ছেলেরা, ভাইরা হয়তো কাছে এসে দাঁড়ালো বলে হয়তো একটু বেঁচেছি, নাহলে রাতের অন্ধকারে মদ্যপ্ত অবস্থায় ওইসব বালি যারা তোলে, বালি চুরি করে, তারা।
ওরা কি হুমকি দিচ্ছে?
হুমকি দিচ্ছে, রোজ বাড়িতে আসবো, মারধর করব, প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে।
হ্যাঁ?
বাড়িতে মেয়েদের পর্যন্ত তুলে নিয়ে যাবো, মানে এত তাদের মানে হিম্মত।
কি বলছে?
বাড়ির মেয়েদের পর্যন্ত তারা তুলে নিয়ে যাবে, তারা দেখে নেবে, রাত্রিরে আসবো, দিনে আসবো, মানে এইরকম হুমকি।
আপনাকে কি প্রাণনাশের হুমকি দিচ্ছে?
প্রচুর প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমি তো খুব শঙ্কিত। আমি প্রশাসনের কাছে আমার করজোড়ে আবেদন, অন্তত আমরা সুস্থভাবে সমাজে থাকতে চাই, সুস্থভাবে বাঁচতে চাই। এদের হাত থেকে কিভাবে রেহাই পাওয়া যাবে প্রশাসনের কাছে একান্ত আমার অনুরোধ, আপনারা দেখুন, এইগুলোকে বন্ধ করুন।
আপনি
আমি অবশ্যই পঞ্চায়েতের উপপ্রধান, এর আগের পঞ্চায়েতেরই আমি উপপ্রধান ছিলাম। তো আপাতত দলের আমি এখন দায়িত্বপ্রাপ্ত কিছু না হলো, অবশ্যই দায়িত্বপ্রাপ্ত কিছু নেই, তার জন্য আমি মানে কি বলবো, দলকে ভালোবাসি, চুপচাপ আছি। তো ওদের উদ্দেশ্য হচ্ছে যে তুমি বালি তোলা বন্ধ করে দিয়েছো, তুমি কেন আমাদের বালি তোলা বন্ধ? আমি এখন ট্রিটমেন্ট করাচ্ছি।
কোথায়?
আরামবাগ হসপিটালে।
থানায় কি অভিযোগ করবেন?
থানায় অভিযোগ করবো ভাবছি, এখন হসপিটালে ভর্তি হই, দেখি তার পরবর্তী সময়, আজ না হয় কালকেও করতে হবে আমার।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব মালিক। আচ্ছা।
দীর্ঘদিন আমাদের পঞ্চায়েত এলাকায় আমাদের গ্রামের কিছু বালি মাফিয়া আছে, তারা দীর্ঘদিন ধরে দিনের বেলা রাতের বেলা বালি তুলে বালি চুরি করে বিক্রি করছে, প্রকাশ্য দিবালোকে করছে, রাতের অন্ধকারেও করছে। আমরা সবই দেখতে পাচ্ছি, কিন্তু এই অন্যায়ের প্রতিবাদ করতে গেলে আজকেই এই অন্যায়ের প্রতিবাদ করেছিল বলে আমাদের পঞ্চায়েতের এক্স উপপ্রধান সঞ্জীব মালিক এবং কারেন্ট মেম্বার রীতা ঘড়ুইকে মারধর করে। আমরা চাই এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং যে দুষ্কৃতীরা, যে বালিচোররা আমাদের পার্টি কর্মীদের ওপর আঘাত করেছে তাদের যেন উপযুক্ত বিচার হয় এবং তার শাস্তি হয়। এবং আমরা চাই এইভাবে অবৈধভাবে বালি তোলা যাতে অবিলম্বে বন্ধ হয়, সেই জন্য প্রশাসনকে আমরা অনুরোধ করেছি। বর্তমানে আমরা আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজে এসেছি। আমাদেরকে যারা, আমাদের যে সমস্ত কর্মীদেরকে মারধর করেছিল তাদেরকে হসপিটালে ভর্তি করেছি, তাদের শুশ্রূষা চলছে।
আপনার নাম?
আমার নাম শেখ আশিকুর রহমান।
আপনার পদ?
আমি তৃণমূল কংগ্রেসের 79 মলয়পুর 2 নম্বর পঞ্চায়েতে 79 নম্বরের বুথ প্রেসিডেন্ট।
আমরাও দেখছি যে মুন্ডেশ্বরী নদীতে দীর্ঘ সময় পশ্চিম পাড়ে বিশেষ করে কয়েকজন আছে যারা মানে কি বলবো, নদী শুকোলেই তাদের কাজ হচ্ছে বালি তোলা, ট্র্যাক্টরে করে প্রচুর বালি পাচার এসব। তো এই বিষয়েতে আমরা নিজেরাও অনেক সময় পঞ্চায়েতগতভাবে প্রতিবাদ করেছি। তো এই জায়গাতে আমি আমার যে জায়গায় জানাবার আমরা প্রশাসনকে এখানে জানিয়েছি যে বালি ইমিডিয়েট বন্ধ করা হোক। আমাদের নেত্রী এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন এই বালির এমন একটা বিষয় যে বালি কেন যেখান থেকে সেখান থেকে অবৈধভাবে তুলবে। এই অবৈধ বালি তোলাকে নিয়ে আজকে ওই সন্ধ্যার পর আর কি আমাদের উপপ্রধান বাপি মালিক তাকে বেধড়ক মারধর করে, পঞ্চায়েত সদস্যকে হুমকি হামকা এবং তাকেও হেনস্থা করা হয়। আমাদের ওখানেতে যে বুথের সভাপতি সুশান্ত ঘড়ুই, তাকেও খোঁজ তাল্লাশ করে ওরা মারবে বলে, তাকে খুঁজে পায়নি, ওই সময় ছিল না ও বাড়িতে। তো এই যে জায়গাটা, এক তো চুরিকে চুরি আবার সিনাজুরি। আমি এই জায়গাটায় বলবো, আমি ওই অঞ্চলের প্রেসিডেন্ট হিসেবে তো বলবো এই অঞ্চলেতে যাতে যারা বালি তুলছে তারা বালি যাতে না তোলে, এবং প্রশাসনকে বলবো আপনারা একটু দেখে নেন ওখানে দরকার হয় পুলিশ পিকেট আপনারা লাগিয়ে দিয়ে ওখানেতে যাতে বালি বন্ধ হয়। আর বালি মানেই আমরা দেখেছি আমাদের পাশের অঞ্চল বিভিন্ন জায়গাতে বালি মানে খুন খারাপি, মারপিট এসব করে অনেক জায়গাতেই। আর আমাদের এখানে বালি তুলতে গিয়ে হয়তো কেউ প্রতিবাদ করেছে বা কেউ হয়তো প্রশাসনকে জানিয়েছে, তো সেই জায়গাতে তাদেরকে বেধড়ক মারধর করেছে। আজকে আমি আমার কাছে খবর আসার সাথে সাথে আমি হসপিটালে এসেছি, হসপিটালে এসে তাদেরকে ট্রিটমেন্ট করাচ্ছি। এখন ট্রিটমেন্ট করে আমি দল যেমন আমাকে নির্দেশ দেবে সেই মতন আমরা এগোবো। ধন্যবাদ।
তারা।
দেখুন, ওগুলো তো একটা হচ্ছে আমি অন ক্যামেরা এইভাবেতে আমি সরাসরি যাদের নেতৃত্বে তুলছে আমি এইভাবে তো ক্যামেরার মধ্যে বলতে পারিনি যে আমি তো তাদেরকে গিয়ে আর হাতে নাতে তাদের প্রমাণ করে কিছু নেই, সব প্রমাণ স্বাক্ষর ব্যাপার। আমি দলের একটা নেতৃত্ব দিই ওখানেতে মলয়পুর 2 নম্বর অঞ্চলে। তাই এটা দায়িত্ব আমি বলবো প্রশাসনের ওপর দায়িত্ব, কারা তুলছে তাদেরকে ধরে অ্যারেস্ট করার জন্য বলবো আমি। দেখুন, ওখানেতে ব্যক্তিগত কোনো বাড়ির জন্য কেউ যদি তোলে সেটাতে হয়তো সাধারণ মানুষের সুবিধা হবে, তাতে আমাদের আপত্তি নেই। কিন্তু কেউ বালি বিক্রি করবে, ট্র্যাক্টরে করে ভুটভুটি করে বিক্রি করবে, এইটাতে আমাদের আপত্তি।
মানে
এইটা আমাদেরকে আমরা বলবো প্রশাসন থেকে এই জিনিসগুলোকে আগে বন্ধ করুক। নদীর ধারে বালি হয়তো কেউ এক বস্তা তুলে নিয়ে গেল, মুড়ি ভাজবে আর ভাজবে, এই বিষয়ে তো আমরা কাউকে আপত্তি করিনি। আমাদের আপত্তি হচ্ছে ট্র্যাক্টরে করে বিভিন্ন জায়গা থেকে বিক্রি হবে সব বালিগুলো ওইভাবে।
কখনই যখন তখন এটা করে, ফাঁকা পায় যারা তোলে তারা এগুলো করে। আর সর্বসময় সবাই খেয়াল রাখা সম্ভব হবে না। যাই হোক, আপনার মাধ্যমে আমি বললাম যাতে প্রশাসন এই বিষয়ে এটা দেখে। ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমি শেখ মিনাজ আহমেদ, মলয়পুর 2 নম্বর অঞ্চলের প্রেসিডেন্ট।
দেখুন, আপনাদের মাধ্যমে আমি জানতে পারছি, কারণ এখন অনেক জায়গায় নো কস্টে ড্রেজিং হচ্ছে, তো সে বিষয়টা আগে দেখতে হবে। যদি কোনো জায়গায় এভাবে অবৈধভাবে চলে থাকে তাহলে তার জন্য যথাযথভাবেই তার ব্যবস্থা নেওয়া হবে, আইনত ব্যবস্থাই নেওয়া হবে। এবং যেহেতু আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবো এবং প্রশাসনকেও জানাবো, বা যেটুকু আবার ইরিগেশনের বিষয় আছে ইরিগেশন দপ্তরকেও আমি অবশ্যই জানাবো, বা নিজেও আমি বিষয়টা খতিয়ে দেখব। দেখুন, উনি কি বলেছেন আমার ঠিক জানা নেই, তো আমি আবার বলবো উনিও তো এলাকারই মানুষ, উনি কটাক্ষ না করে সে জায়গায় সরজমিনে তদন্ত করে দেখুক না কি হয়ে আছে, কারণ দেশের সম্পদ রক্ষা করার দায় সবার। তাহলে দায় এড়িয়ে যাচ্ছেন কেন উনি? ভোটের সময় মানুষের কাছে যাব, ভোট নেব, তারপরে ভোট চলে গেলে গদিতে বসে গিয়ে মানুষের ওপর দায়বদ্ধ চাপিয়ে দেবো, দায় চাপিয়ে দেবো, সেটাও তো ঠিক না। সেটাই কতখানি ঠিক এটা যদি বলি, তাহলে তৃণমূল কংগ্রেস মার খাচ্ছে, তারা নিশ্চয়ই ওখানে অন্য কেউ লুকিয়ে আছে, এর গল্প অন্য কিছু আছে। আজকে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছে বলে সেখানে মার খাচ্ছে, তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করতে চায় না বলে প্রতিবাদ করেছে, আর কটাক্ষ কিন্তু অন্যজনেরা করছে। তাহলে এখানে কিন্তু অনেকটা আবার চিত্রটা পরিষ্কার হয়ে যাচ্ছে, ভেতরে নিশ্চয়ই অন্য কোনো ইন্ধন আছে বা অন্য কেউ বা কারাও আছে। তো আপনাদের মাধ্যমে যেহেতু জানতে পারলাম, অবশ্যই বিষয়টা আমিও খতিয়ে দেখব এবং প্রশাসনকেও বলবো যথাযথ উপযুক্ত শাস্তির ব্যবস্থা নিতে, শাস্তি দিতে আমি এটা বলবো।
কিন্তু দেখবেন একটা জিনিস লক্ষ্য করে যদি 2011 সাল থেকে আজ 25 পর্যন্ত কোনো গবেষক গবেষণা করে দেখেন, তাহলে তিনি দেখতে পাবেন যে সবচেয়ে বেশি খুন হয়েছে তৃণমূল কংগ্রেসের দ্বারাই খুন হয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছে। এখানে বালির ভাগ বটোয়ারা নিয়ে যখনই সমস্যা হয়েছে তখন পথের কাঁটাকে সরানোর জন্য ওরা কখনো খুন করেছে, কখনো রক্তাক্ত জখম করেছে। আপনি যেটা বলেছেন যে হসপিটালাইজড করতে হয়েছে, এটা হয়েছে। এটা আসলে একটা গোষ্ঠী আছে যে আমরাই চুরি করবো, আর একটা গোষ্ঠী বলছে তোমরা খাবে আমরা খাবো না, তা হবে না, তা হবে না। এই কারণেই এই দ্বন্দ্ব আবার কি। এই মলয়পুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন যে জায়গায় বালিটা চুরি হচ্ছে, সেই বালি চুরিটাতে দেখতে পাওয়া যাচ্ছে যে একদল বলছে যে আমরা খাবো তোমরা খাবে না, আর একদল বলছে তোমরা খাবে আমরা খাবো না, তা হবে না, তা হবে না। এই তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ এই যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বেরই ফলশ্রুতি হিসাবে আজকে তারা মার খাচ্ছে। এটা স্বাভাবিক আছে, এটা সারা রাজ্য জুড়েই হচ্ছে, সারা রাজ্য জুড়েই তৃণমূল কংগ্রেসের দ্বারাই তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব খুন হচ্ছে, কখনো প্রধান খুন হচ্ছে, কখনো এমএলএর উপর অত্যাচার হচ্ছে, কখনো এমপিকে রাস্তায় দাঁড়িয়ে অবরোধের সম্মুখীন হতে হচ্ছে। এগুলো হচ্ছে, এটা পশ্চিমবঙ্গের।
রানিং হোক, আমি বললাম রানিং, আপনি বলছেন পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েতের প্রধান খুন হয়ে গেছে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রধান তৃণমূল কংগ্রেসের দ্বারাই খুন হয়েছে। আরে আপনি সদস্যর কথা বলছেন, প্রাক্তনের কথা বলছেন, যারা শাসক দলে রয়েছে তাদেরই পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত প্রধান খুন হয়েছেন, এরকম নজিরও তো পশ্চিমবঙ্গে রয়েছে। অতএব এটা পশ্চিমবঙ্গের যে মানে অর্থনৈতিক কালচার, তাদের যে রোজগারের ধান্দা, তাদের যেখান থেকে হোক চুরি করতে হবে, বালি থেকে হোক, পাথর থেকে হোক, রাস্তা থেকে হোক, গাছ থেকে হোক, নদী থেকে হোক, যে কোনো জায়গা থেকে চুরি করতে হবে। চুরিটাই এদের হচ্ছে ইতিহাস, এরা দুর্নীতিটাই এদের হচ্ছে মূল কথা। অতএব এই মূল লাইনের বাইরে তারা যাবে না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।